Jahannam এটি কোনো অবাস্তব ঘটনা নয়। এটাই সেই স্থান যেখানে পাপের বিনিময় হবে অনন্ত শাস্তি। যারা আল্লাহকে ভুলে যায়, যারা অন্যায় করে, যারা তওবা ছাড়া মৃত্যুবরণ করে, এটাই তাদের গন্তব্য। যেখানে আগুনের তাপ থামে না, যেখানে চিৎকার আর্তনাদ মিলিয়ে যায় ধোয়ার ভিতর, অনন্তকাল ধরে পুড়তে থাকবে, অনন্তকাল ধরে চিৎকার চেঁচামেচি করতে থাকবে। আর এই সেই স্থান। এটি এমন এক স্থান যা নাফরমান ব্যক্তিদের জন্য অপেক্ষা করছে। এটি এমন এক স্থান যার আগুন পৃথিবীর আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। আর এখানে কোনো মুক্তি নেই, নেই কোনো শান্তি। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা মানুষের জন্য জান্নাত ও জাহান্নাম উভয়ই সৃষ্টি করেছেন। যারা ঈমান ও সৎকর্ম করবে তাদের জন্য জান্নাত, আর যারা গুনাহ আর অবাধ্যতায় জীবন কাটাবে তাদের জন্য ভয়াবহ জাহান্নামের শাস্তি রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা জানব ৮টি বড় গুনাহ এবং কুরআন ও সহিহ হাদিসে উল্লেখিত তার ভয়াবহ শাস্তির কথা। ১. শিরক, অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার করা। ইসলামের সবচেয়ে বড় গুনাহ হল শিরক করা, অর্থাৎ মহান আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে বা কিছুকে অংশীদার করা। যে ব্যক্তি শিরক করে এবং তাওবা ছাড়া মৃত্যুবরণ করে তার জন্য কোনো ক্ষমা নেই। জাহান্নামের আগুন থেকে কেউ বের হতে পারবে না যদি সে আল্লাহর সাথে অংশীদার করে মারা যায়। তাদের জন্য আগুন, ফুটন্ত পানি আর জাক্কুমের গাছের খাবার থাকবে। তাদের মুখে ফুটন্ত পানি ঢালা হবে, চামড়া গলে যাবে। ফেরেশতারা কঠিনভাবে টেনে জাহান্নামে ফেলবে। ২. পিতামাতার অবাধ্যতা। কুরআন ও হাদিসে বারবার এসেছে যে পিতামাতার প্রতি সদ্ব্যবহার আল্লাহর পরেই সবচেয়ে বড় ইবাদত। পিতামাতার অবাধ্য সন্তান আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, তার দোয়া কবুল হয় না, জীবনে বরকত উঠে যায়। আর তাকে শাস্তিস্বরূপ আগুনের শিকল দিয়ে বেঁধে রাখা হবে। তার হাত পা ও ঘাড়ে আগুনের শিকল পরানো হবে, ফুটন্ত পানি ও পুঁজ খাওয়ানো হবে। জাহান্নামের খাদ্য ও পানি হবে ফুটন্ত পানি, পুঁজ ও রক্তের মতো। ৩. নামাজ ত্যাগকারী ব্যক্তি। এটি মুমিনের জন্য আধ্যাত্মিক অক্সিজেনের মতো। কিয়ামতের দিন নামাজ ত্যাগকারীর মুখমণ্ডল অন্ধকার হবে, দেহ কালো হয়ে যাবে, আর তার শরীরে আগুনের শিকল পেঁচানো থাকবে, আর তাকে টেনে নিয়ে জাহান্নামের গভীরে নিক্ষেপ করা হবে। সে এমন একটি খাদ্য পাবে যা গলার মধ্যে যাবে না, আর পান করার জন্য থাকবে ফুটন্ত পানি যা তার অন্তর চিরে ফেলবে। তার শাস্তিস্বরূপ তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুখমণ্ডল অন্ধকার হয়ে যাবে, আগুনের শিকলে বেঁধে তাকে টেনে নেওয়া হবে, ফুটন্ত পানি পান করানো হবে, ভীষণ ক্ষুধার দুর্গন্ধময় খাদ্য তাকে ভক্ষণ করতে বলা হবে। ৪. সুদ খাওয়া।
এক দিরহাম সুদ খাওয়া 36 বার জিনা করার চেয়েও বড় গুনাহ। সহি হাদিস। যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কাগজ লেখে ও সাক্ষী দেয়, সবাই সমান অপরাধী। আর তাই কিয়ামতের দিন সুদখোররা দাঁড়াতে পারবে না। তাদের মুখমণ্ডল কালো হয়ে যাবে, মুখে রক্ত ও পুজের ফোয়ারা বের হবে, তাদের পেটে সাপ ও বিচ্ছু ঢুকিয়ে দেওয়া হবে, আর আগুনে শিকল দিয়ে বেঁধে জাহান্নামের গভীরে নিক্ষেপ করা হবে। 5. মিথ্যা সাক্ষ্য, মিথ্যা বলা। মিথ্যা ও মিথ্যা সাক্ষ্য শুধু মানুষের বিশ্বাসভঙ্গ করে না, সমাজকেও ধ্বংস করে দেয়। কিয়ামতের দিন যাদের জিহ্বা মিথ্যার জন্য ব্যবহৃত হবে, তাদের আগুনে টেনে বের করা হবে এবং তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। মুখে আগুনের লোহার শিক ঢোকানো হবে, জিহ্বা ও ঠোঁট কেটে ফেলা হবে, আগুনের উপর টেনে নেওয়া হবে, আগুনের পানীয় খাওয়ানো হবে। 6. জিনাকারী। হাদিসে এসেছে, যে ব্যক্তি তওবা ছাড়া জিনা করবে, কিয়ামতের দিন তাকে ফুটন্ত আগুনের ঘরে রাখা হবে এবং দুর্গন্ধময় খাদ্য খাওয়ানো হবে। এটি শুধুমাত্র ব্যক্তিগত পাপ নয়, এটি সমাজের নৈতিক ভিত্তিতেও মারাত্মক ক্ষতি করে। যিনি জিনা করেছেন তার জন্য জাহান্নামের আগুনের ভয়ানক শাস্তি হবে। যারা এই বড় পাপ করেন তারা আগুনে চিরকালীনভাবে থাকবে, আর তাদের শাস্তিস্বরূপ শুধু আগুনেই নয়, জাহান্নামে তাদের লজ্জা, দুঃখ, যন্ত্রণার অবস্থা থাকবে। তাদের সতর্ক ও দুঃখজনক অবস্থায় রাখা হবে যেন তারা তাদের পাপের ফল ভোগ করে। 7. অন্যায়ভাবে হত্যা করা। আল্লাহ তাআলা বলেন, যে একজন মানুষকে হত্যা করল সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। সূরা মায়েদা। অন্যায়ের হত্যা ইসলামের সবচেয়ে বড় পাপগুলোর একটি। এটি কেবল একজন ব্যক্তির জীবন শেষ করে না, বরং সমাজে ভয়, বিশৃঙ্খলা ও অশান্তি সৃষ্টি করে। যদি কেউ তওবা ছাড়া অন্যায়ভাবে হত্যা করে, কিয়ামতের দিন তার ঠিকানা হবে জাহান্নাম, যেখানে তাকে অশেষ শাস্তি ভোগ করতে হবে। আর তার শাস্তিস্বরূপ তাকে ফুটন্ত আগুনে দগ্ধ করা হবে। তার কষ্ট প্রতিনিয়ত নবায়ন হবে, আগুনের তাপে চামড়া পুড়ে যাবে, নতুন চামড়া সৃষ্টি হবে, অশেষ কষ্ট ভোগ করতে হবে। 8. অন্যের সম্পদ গোপনে খাওয়া। চুরি ও দুর্নীতি ইসলামে ভয়াবহ বড় গুনাহের মধ্যে পড়ে। এটি কেবল ব্যক্তিগত পাপ নয়, বরং সমাজের নৈতিক ও অর্থনৈতিক ভিত্তি ধ্বংস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খেয়ানত করেছে কিয়ামতের দিন সেই বস্তু তার ঘাড়ে নিয়ে আসবে। সহিহ বুখারী। অর্থাৎ যে কেউ অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে বা চুরি করে, তার সেই সম্পদ কেবল তার জন্য ক্ষতি নয়, বরং কিয়ামতের দিন সেটি তার ঘাড়ে চাপ হয়ে দাঁড়াবে। আর তার জাহান্নামের শাস্তিস্বরূপ তাকে তার শরীরে আগুনে শিকল বাঁধা হবে, যা তার দেহকে আগুনে পোড়াবে। তার ঘাড়ে চুরি করা সম্পদ চাপা পড়বে, যেন সে সব কিছু বহন করতে বাধ্য।
তার মুখে থাকবে ফুটন্ত পানি এবং পুড়ন্ত তেল, যা তার পাকস্থলীতে ঢুকে তাকে চিৎকার করতে বাধ্য করবে। প্রিয় ভাইরা, মৃত্যুকে আমরা কখনোই এড়াতে পারবো না, কিন্তু পৃথিবীতে এই মৃত্যুকে এড়ানোর জন্য আমরা কত কিছুই না করি। একবার ভাবুন তো, জান্নাত পাওয়াটা আমাদের জন্য খুবই সহজ, কিন্তু মৃত্যুকে আমরা কখনোই এড়াতে পারবো না। আর একথা জেনেও তার থেকে বাঁচার জন্য কত কিছুই না করতেছি, আর জান্নাত পাওয়ার জন্য আমরা কি করতেছি?